আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার দুশ্চিন্তা, পেরেশানি, সকল বিপদ মুসিবত, ঠিক আছে, কাজের বাধা, এই সমস্ত বিষয়গুলা দূর করার জন্য, এই সকল বিষয় থেকে মুক্ত থাকার জন্য আমরা একটি সুন্দর দোয়া আমল শিখে নেব, ঠিক আছে। এটি খুবই কার্যকারী, খুবই আপনার সুন্দর, ঠিক আছে। আপনি খুব সহজে আমল করে ভালো ফলাফল পেতে পারেন। আমি এখন সুন্দর করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার থেকে বিপদ দূর হয় না, বিপদ একের পর এক লেগেই থাকে, কিংবা আমার থেকে দুশ্চিন্তা পেরেশানি দূর হয় না, বিভিন্ন রকম দুশ্চিন্তা আমার মাথার উপরে চেপে বসে, ঠিক আছে, আমার কাজের বাধা দূর হয় না, আমি কোনো ভালো কর্মস্থল খুঁজে পাচ্ছি না, কাজের বাধা আমার একের পর এক লেগেই থাকে, অথচ আমি আগে ভালো কর্ম করতাম, ঠিক আছে, ভালো কাজ পেতাম, কিন্তু এখন কাজ পাই না। তো আপনি এই ধরনের সমস্যার মধ্যে থাকলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটাও কিন্তু জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে কিন্তু একটা তদবিরও নিতে পারেন খুব সহজেই। এই Mofidi Media-র প্রত্যেকটি ভিডিওতে কিন্তু সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, মনে রাখবেন ইনশাল্লাহ। তো আপনি এই আমলটি খুব সহজেই করবেন, করলে ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি আমলটি কিভাবে করবেন? আমলটি করতে গেলে আমি আপনাকে একটা সাজেস্ট করব, সেটি হচ্ছে আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে যে কোনো একটা নির্জন জায়গায়, পবিত্র জায়গায় বসে আপনি দুরাকাত সলাতুল হাজত, আপনি দুরাকাত নফল নামাজ আপনি কি করবেন, আদায় করবেন। এটা স্বাভাবিক নিয়মে স্বাভাবিকভাবে আপনি দুরাকাত নফল নামাজ কি করবেন, আদায় করবেন, ঠিক আছে। আদায় করার পর আপনি এই যে কোনো দরুদ শরীফ যেটা আপনি ভালো পারেন, সেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু একটা দরুদ, এটাও হতে পারে, কিংবা নামাজের মধ্যে আপনি যে দরুদ শরীফ পাঠ করেন, দরুদে ইব্রাহিম, এটাও আপনার হতে পারে। দরুদ শরীফ তিনবার পাঠ করার পরে আপনি এই দোয়াটাকে 100 বার করে সেখানে বসে পাঠ করবেন, আপনার বেশি সময় লাগবে না। দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হ্যাঁ, আপনি 100 বার করে পাঠ করবেন। এটা যদি আপনার মুখস্থ থাকে 100 বার পাঠ করতে তেমন সময় লাগবে না। একটু আপনি চালুই পাঠ করলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। 100 বার পাঠ করে শেষে আবার আপনি পুনরায় তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু কাকতি মিনতি করে রোনাজারি করে আপনার যেন কান্না আসে, চোখ থেকে পানি বাহির হয়, এটা খেয়াল করবেন। রোনাজারি করে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি এই এই বিষয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছি, আল্লাহ আমি এই বিষয়ে পেরেশানির মধ্যে রয়েছি, আল্লাহ আমার এই বিপদ দূর হচ্ছে না, কিংবা আমার কাজের বাধা দূর হচ্ছে না, আমি কোনো ভালো কর্মস্থল খুঁজে পাচ্ছি না, আয় আল্লাহ আমার মনের আশা পূরণ হচ্ছে না, এই ধরনের সমস্যার মধ্যে আছি, আয় আল্লাহ তুমি ছাড়া পৃথিবীর দ্বিতীয় কোনো মালিক নেই, দ্বিতীয় কোনো ইলাহ নেই, আমার এই বিপদ আমাকে থেকে দূর করতে পারে, আমার এই মনের আশা পূর্ণ করতে পারে, আমার এই কাঙ্ক্ষিত সমস্যা থেকে সমাধান দিতে পারে। আল্লাহ তোমার এই নামের উসিলায়, হ্যাঁ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, আল্লাহ এই দোয়ার উসিলায় আল্লাহ তুমি এই বিপদ থেকে আমাকে তুমি উদ্ধার করো, বা আল্লাহ এই কাঙ্ক্ষিত সমস্যা থেকে আল্লাহ তুমি আমাকে সমাধান দিয়ে দাও। এই আমলটা আপনি লাগাতার কয়েকদিন করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনার সুদিন ফিরিয়ে দিবে। দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি, বিপদ আপদ, মুসিবত সব কিছু কাজের বাধা আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনি খুব সুন্দরভাবে, হ্যাঁ, স্বাভাবিকভাবে সুস্থতার সাথে ইনশাআল্লাহ জীবনযাপন করতে পারবেন। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, প্লিজ ভাই ও বোনেরা একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে, হ্যাঁ, উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। তো আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে এই সমস্যা থেকে সমাধান খুব দ্রুততার সাথে দিয়ে দিবেন, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।